নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো এখন ঘড়িতে নটা বাজে আর আমার বাবু তাড়াতাড়ি করে আজকে অফিস যাবে। বাবুর ভাতটাকে আগেই বেড়ে দিয়েছি। বাবু বললো ভাত দাও ভাত দাও, এখনও নিজের গোছানো হয়নি, আগের থেকেই ভাত চাই। তো দেখো জামাটা আয়রন করে নিয়েই বাবু খেতে বসবে। আর এখানে দেখো এক বৌদি ঘুগনি দিয়ে গেছিলো, সেই ঘুগনি রুটি আর ডিমের অমলেট ছেলেকে দিয়ে দিলাম। আর এই মিষ্টিগুলোকে না বন্ধুরা, এত বড় বাটিতে এই কটা মিষ্টি রয়েছে, এটাকে একটা ছোট বাটিতে রেখে একটু রস রেখে দিয়ে সবটাই ফেলে বের করে দেবো বাটিটা। আর এই দেখো পাশে যে বড়াটা রয়েছে, এটা কিন্তু বন্ধুরা তালের বড়া না, এটা কিন্তু কলার বড়া। আর আজকে আমরা টিফিন করব দুধ চা দিয়ে রুটি। আমি ঘুগনিটা রেখে দিয়েছি, অন্যদিন খাবো। আর এখানে দুধটাও গরম করে নিচ্ছি। আর আমার বৌমা দেখো আজকে সোনাকে খাওয়াচ্ছে। আজকে বৃহস্পতিবার বৌমা পুজো দিয়েছে। আর এই দেখো এদিকে আমি লুচি, সুজি, আলুর তরকারি এগুলো করে নিয়েছি। সোনাকে সকালবেলা স্যারেলাক খাইয়ে দিয়েছি। আর এই দেখো হাতে ওর মার থেকে একটা লুচি তুলে নিয়ে চলে গেল সোনা। আর এদিকেই দেখো ডগিটা বসে আছে, ওর খিদে পেয়েছে, ও বাগানের দিকে তাকিয়ে রয়েছে। আমাকে দেখে ওই দেখো বেরিয়ে গেল। বাইরে তো বন্ধুরা কাঁচা তো ভিজিয়েছি, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কি আর করা যাবে বলো। তো যাই হোক, কিছুই করার নেই বৃষ্টির মধ্যে। আর এই দেখো দিদি প্যানগুলোকে এখানটায় রেখে গেছে। আর গাছে কত পেঁপে, পেঁপে দেখলেই মনে হয় না বন্ধুরা একটু রুটি আর পেঁপের তরকারি খাবো, কিন্তু আমাদের বাড়িতে না কেউ খেতে চায় না। তো এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এরা হচ্ছে বন বিড়াল না খ্যাকশিয়াল মনে হয় বন্ধুরা। কি বড় বড় সাইজ বন্ধুরা দেখো। এরা রাত্রিবেলা ডাকবে না, হুক্কা হুয়া বলে ডাকবে, মানে ভয়ঙ্কর এদের ডাক। আর শুনেছি নাকি অনেক এরকম আছে, ওরা নাকি মানুষকে খেয়ে নেয়। তো আমি ছোটোবেলা থেকে কোনোদিনও দেখিনি এরকম খেতে, গল্পই শুনেছি। ওদেরকে তাড়িয়ে দিয়ে ঘরে ঢুকলো। আর এই দেখো ঘরে ঢুকলো বললাম, ঠিক আছে, ওদেরকে তাড়িয়ে দিয়ে আসলো ডগি গিয়ে। আর এইখানে দেখো পনির নিয়ে এসছে, যেহেতু শনিবারের জন্য শনিবারের জন্য এই পনিরটা এনেছে, আমি এখান থেকে একটু পনির নেবো, সেটাকে আমি একটু সোয়াবিনের মধ্যে দেবো। তো বন্ধুরা আজকে আমি কয়েকজনের নাম বলবো, সেটা হচ্ছে প্রথমেই বলি নোঢং dot com, happy life Tumpa, সুখের সন্ধানে, me and my twin baby, Sona Saha S V F T, Anushree home life, always happy Devika, Nupur Saha kitchen and blog, A P lifestyle. এই দিদিভাইরা খুব সাপোর্টিভ বন্ধুরা, তোমরা গিয়ে দিদিভাইদেরকে সাপোর্ট করে আসো, তোমাদেরকেও দিদিভাই সাপোর্ট করবে। আর ওই দাদা ভীষণ ভালো, নোঢং ডট কমে যে দাদা। তো যাই হোক, সবাই মন খারাপ করো না, আমি আস্তে আস্তে চ্যানেলে সবার নামই নেবো তোমাদের, কেউ আমার উপর রাগ করো না বন্ধুরা। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা তো সবাই সবার বন্ধু, সবার উপর রাগটা কেন করবো বলো? আর অনেকে ভিডিও দেখছো বন্ধুরা, চ্যানেলটা টেনে টেনে দেখছো, দেখো বোঝা যায় কে চ্যানেল টেনে টেনে দেখছো। যাই হোক, এরকম করো না, তাতে তোমার চ্যানেলও খারাপ হয়ে যাচ্ছে, আমার চ্যানেলটাও খারাপ হয়ে যাচ্ছে। ভিডিওটা যখন দেখছো ফুল ওয়াচ করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো এখানে দেখো বন্ধুরা, আমি সোনার জন্য খিচুড়ি করে নিচ্ছি। তোমাদের বাড়িতে যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাদেরকে এইভাবে খিচুড়ি করে দেবে। এর মধ্যে দেখো আমি একটা আমন্ড, দু তিন দুটো তিনটে কাজু আর একটু কিশমিশও দিয়ে দিয়েছি। হ্যাঁ, সোনা খেতে চায় না, যদি এরকম করে দিলে একটু টেস্ট লাগে মুখে। আর আমার বোন বারবার করে বলে যে শনিবার দিনকে অত মানবি না, বাচ্চা তো, মুসুরির ডাল দিয়ে খিচুড়ি করে দিবি। আর ওকে আমি না মুগের ডাল দিয়ে খিচুড়ি করেও দিই না, জানো তো। তো ছেলে মানুষ, ও তো আর এরকম খেতে পারে না বলো, ওর তো গ্যাস হবে, নিজেরা না খেলেই হলো। আর এই যে সোয়াবিন দেখছো, আর এখানে দেখো ওকে আপেল সিদ্ধ করে দিয়েছে ওর মা। তো সোনা অল্প একটু দু তিন চামচ খেয়েই কিন্তু নষ্ট করে ফেলেছে। জ্বর মুখ থেকে উঠেছে, সোনার কিছুই ভালো লাগছে না। আর ছেলের টিফিনটা আমি বেড়ে দিয়েছি। আর এই দেখো বাবু একটু বেরোলো, বাবুর বনগাঁয় দরকার। আর চলে এসছে আমার দুই ডগি। আর দেখো খেতে বসার একটু আগেই বৌদি খিচুড়ি দিয়ে গেল। যে বৌদি ঘুগনি পাঠিয়েছিল সেই বৌদি খিচুড়িটা দিয়ে গেছে, খুব টেস্টি হয়েছে। তো মা আর আমি খেতে বসে গেলাম। বাবুকে বললাম যে তুমি এসো খেয়ে নি একসঙ্গে। বলল না, আমার এখনও খিদে পাইনি, তোমরা খেয়ে নাও। তা বৌমা সোনাকে খাওয়াচ্ছে, আমি আর মা খেয়ে নিচ্ছি, আর বাবু আর বৌমা পরে খাবে। তো খিচুড়িটা না খুব টেস্ট হয়েছিল, অনেক কিছু খিচুড়ির মধ্যে দিয়েছিল, বাদাম ঠাদাম, তারপরে তোমার হচ্ছে দেখতেই পাচ্ছ মটরশুঁটি। আর বৌদি রান্না খুব সুন্দর। তো মা আর আমি খেয়ে নিলাম। আর বাবু আবার ব্লিচিং ছড়াবে, কি বলতো বন্ধুরা, মানে এই যে বর্ষা হচ্ছে না এখন, আমাদের এই রাস্তাটা যেতে না গাড়ি স্লিপ করবে, বাবু বলে কি ওই জন্য, আর বাচ্চাটা দৌড়ায় জানো না, এখন নিচে নেমে যায় তো, ওই জন্য বাবু বললো একটু ব্লিচিং দিয়ে নি, বৃষ্টির জলেই ওটা ধুয়ে যাবে। তো আজকে কিন্তু বাবু, আজকে যেহেতু আমি ভয়েস দিচ্ছি সেই আজকের গল্পই করছি, ব্লিচিংটা দেওয়া হয়েছিল কালকে, আর ওই যে বৃষ্টি হয়েছে না ওতে জল পড়ে আজকে বাবু পুরো উঠোনটাকে আমাদের যখন দিদি এসেছিলো বললো একটু ঝাড় দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটু গল্প করতে। সারাটা দিন তোমাদেরকে ভালো করে মুখটা দেখাতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম। আর কালকে তো ভীষণ মন খারাপ, তাই ভিডিওটা কন্টিনিউ করতে হলো, কারণ কালকে বিয়ে বাড়ি যাব, সব ঠিকঠাক। বন্ধুরা এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো, আটটার সময়ও আমাদের যে ড্রাইভার নিয়ে যাবে সে বাড়িতে ফোন করেছিল যে আমরা যাবো কি না, তখন তাকে জানিয়ে দেওয়া হলো যে এত বৃষ্টি বাচ্চা নিয়ে বেরোনো যাবে না। তো যাই হোক, বিয়ে বাড়ি তো যাওয়া হলো না। রাত্রিবেলা তোমরা দেখেছো শর্ট ভিডিওতে ছেড়েছি, আবার মাংস আনা হলো, আমার বৌমা রান্না করলো, সেটা খাওয়া হলো। তো যাই হোক, আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, আমার পুরো ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর নতুন ভিউয়ার্স যারা আছো তাদেরও সত্যি মানে একদম মন থেকে বলছি অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো, তোমরা সাপোর্ট করছো বলেই আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।